ইউসুফ নবীও তো পারলেন না তার আব্বা ইয়াকুব নবীও জানেন না ইউসুফ নবী বলেন আব্বা কেউ তো নেই বলে কেউ নেই বলে না বলে আব্বা আপনি মানেটা বলুন এগারোটা তারা চাঁদ সূর্য কেনই বাইশে নবী আলাইহিস সালাম ডাক দে বলেছি নাও ওগামার খুলে যা টুকরা সন্তান লা তাকসসুর ও ইয়া কাও খবরদার এ স্বপ্নের কথা তুমি কাউকে বলবা নাও আবার ইয়াকুম নবী বলেন আলা ইখওয়া দেখাও এবন তোমার ভাইদের কাছে তুমি কথাটা মূল বানাও হযরতি ইউসুফ নবী আলাইহিস সালাম ছোট ছেলে ডাক দিয়ে বলে না বাপ আপনি স্বপ্নের কথাটা কেন আব্বার কাছে বলতে বারণ ভাইদের কাছে কেন বলতে বারণ করলেন ওগো বাপ আমাদের মা দুটো কেন বাপ তো আপনি আমাদের একটাও হোগাব ওরা আমাদের ভাই কেন বারণ করলেন বলল ইয়া কুবনবী বলেন ভায়া কে লাকা কাই দাও ওরে আমার ছেলে ওসব শুনে না তোমার ভাইয়া রাব চক্রান্ত কানে মতো চক্রান্ত করবে ইন্ন সই তো না নিলি ইউ সানিয়াদু ভুম বির ইয়া কুবনবী আবার বললে নিশ্চয় শয়তান হচ্ছে প্রকাশ্য মানুষের দশবর আয় ছেলে সবাই এই কথা কাউকে বলবো না এ সুপ্নবি আলাই সালাও উনি বললেন আব্বা আমি কাউকে বলবো না কথা দিলাম কিন্তু বললো এ তারা চাঁদ সূর্য কেনই বা আসলো সেই দায় কালো কেনলো কেন একুপ্নবি বোরণ বাবা তোমরা টোটাল ভাই কটা বলে আমরা টোটাল ভাই হচ্ছি বারোটা বলে তুমি বাদ দিলে কটা থাকে বলে এগারোটা তারা কটা এসে চলে বলে এগারোটা বলে তারা তোমাকে করার কারণ এমন একটা সময় আসবে সেই দিন তোমাকে তোমার এগারোটা ভাই তোমার কথা অনুযায়ী চলবে বলুন আলহামদুলিল্লাহ এও স্বপ্নবে হাসছে বলছেন আব্বা চাঁদ সূর্য মানে কি বলে চাঁদ হচ্ছে তোমার মা সূর্য হচ্ছে আমি তোমার আব্বা বাবা একটা সময় আসবে সেদিন তোমার আব্বা তোমাকে মানতে বাধ্য হবে এসব নবী বলেন আব্বা আমি এমন কি হব যে আমার ভাইয়েরা আপনি আমার মা আমার কথা অনুযায়ী চলবে এখন নবী আলাইহিস সালাম তিনি বললেন তোমার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে আল্লাহরুল আলমিন তোমাকে উচ্চ সম্মানের অধিকারী করবে বলুন আলহামদুলিল্লাহ আর এখান থেকে মুফারসনেক লিখেছেন উচ্চ আপনার সম্মানের অধিকারী মানুষের মধ্যে থেকে তারা হচ্ছে সালাম তিনি বলেন আব্বা তাই বলে হ্যাঁ বলে ঠিক আছে আমি কাউকে বলবো না কিন্তু এই যে স্বপ্নের মানেটা ব্যাখ্যাটা সমন বলে বাপজি সে শুনে নিয়েছে শুনে নেওয়ার পরে সুজা আপনার ইউসুপের ওনার আগে ইউসুপের ভাইয়েরাও ইউসুপের যে বাপজি এক মায়ের যে বাপজি আরেক মায়ের যে দশটা ভাই তারাও এই সুমন গিয়ে ডাক দিয়ে বললো বড় ভাই আহত বলে কি হলো ভাই বলে আমরা এক মাইল যে দশটা ভাই আমরা একত্রিত হই আমরা একটু জমা হই বলে কেন বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে এ স্বপ্নবি আলাইহিস সালাও উনি জানেন না যে তার ভাইরা চক্রান্তর জাল বিছাচ্ছে সুমন তার ভাইয়েরা ভাবজে একত্রিত হলো সমন ডাক দিয়ে বলল ভাইরে দেখো তিনি এখানে ইউসুফের ছোট ভাই বনিয়া মিনা থেকে না তারা তাকা তাকি করে দেখছে আমিন ছোট্ট ছেলে বসা ইসব যদি ছোট হয় তার যে বয়সের তুলনামূলক কারো ছোট আমিন সমন বলো ভাই বনিয়ামিন থাকলে কথা বলা যাবে না বলে কি করতে হবে বলে ওর হাতখানা ধরে তুলে দাও আমিনের হাতখানা ধরে বাবজি মজলিস থেকে তুলে দিল ইউসুফ নবী আলাইহিস সালামের ভাই বনিয়ামিন জানেন না যে কেন মাকে উঠিয়ে দিল উনি চলে গেলে ইয়াহুদ বলছে ভাই সমর এমন কি গুরুত্বপূর্ণ কথা তুমি বলবা যে আমাদের সবাইকে জমা হইতে ইউসুফ প্রতিদিন আমাদের আমাদের ঘরে ঘরে আসে আসে আজ তার নয়টা নাই ভাই সত্যি তো আমাদের ঘরে আসেনি কি হয়েছে বলো বলে আমি আড়াল থেকে দেখলাম আব্বার ঘরে গিয়ে ইউসুফ স্বপ্নের কথা বলেছে আর আব্বা সে স্বপ্নের মানে করেছে ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে ইউসুফের বড় ভাই নাম ছিল ওরা এক মার মার্জা দশ ভাই উনি দিন ইব্রাহিমের মতকে বাবজি তিনি মানতে উনি বললেন ওগো আমার ভাইয়েরা আমাদের ছোট ভাই ইউসুফ যদি উচ্চ সম্মানের অধিকারী হয় তাহলে এটা তো আমাদের আনন্দের বিষয় আমাদের মা দুটো কিন্তু বাপ তো একটা শুধু মা পার্থক্য বাদ বাকি ওরা আমার ভাই সমন বলল ভাই আমরা বেশি না ওরা সংখ্যায় বেশি শয়তান কাছে ভিড়ে গেলে কি রে মানুষকে খারাপ করতে হবে তা শয়তান ভালো করেই জানে শয়তানের বাপজি উস্কানিমূলক কথা বলতে লাগলো ইহুদ বললো ভাই সংখ্যায় বেশি আমরা ওরা কম তাহলে ওরা এক মায়ের দুইটা ভাই তার মধ্যে থেকে দামি হবে আর আমরা দশ জনের মধ্যে দামি হতে পারবো না আবার বললো সুমন ভাই দেখেছো আমরা দেখেছি আব্বা সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে বলুন আলহামদুলিল্লাহ বাবজি আমাদেরও অনেক বাবজিকে দেখা যায় কারো চারটে ছেলে থাকলে আপনার দেখা যায় ছোট ছেলেকে বেশি ভালোবাসে কেউ কোনো বাপ মেজ ছেলেকে ভালোবাসে তো অন্য বাপজি ছেলের স্ত্রীরা তারা বলে যে তোমার বাপ তোমার চেয়ে অকে বেশি ভালোবাসে আমরাও তো দেখুক কেন বাপি এটা হিংসা করলে হবে না মহাব্বত ভালোবাসাটা আলাদা জিনিস নবীর মধ্যে বাপজি তার ছোট ছেলে ইউসুফের বেশি মহাব্বত বেশি ছিল তার উপরে হ্যাঁ জমি জায়গাগুলো বাপজি ভালোবাসা লিখে দিতে গেলে এটা অন্যায় জমি জায়গার ব্যাপারে সমান ভাগ মহাব্বত একটু এদিক ওদিক হতে পারে সমান বলে ভাই আমরা দেখেছি আব্বা যান সবচেয়ে বেশি ইউসুফকে ভালোবাসে শুনে না উক্তুল ইউসুফা আবিত রাহুহু আর যাই এখন লাকুম আজহু আবিকু ওয়া তাকুনু মিন বাদিহি কওমা সলিহিন তার আলোচনায় বসে বলল ওক্তুল আমরা যদি ইউসুফকে জবাই করে দিতে পারি তাহলে ভাই আব্বার যে ভালোবাসা আমার ভাই ইউসুফের ওপর ছিল সে ভালোবাসাটা আমাদের মধ্যে পড়বে আমার ভাইয়েরা শুনে নাও ইউসুফ মারা গেলে নিশ্চয় হয়তো আল্লাহ আমাদের দশ ভাই মধ্যে কোনো একটা ভাইকে উচ্চ সম্মানের অধিকারী করবে এরা কথাটাই ভাবছি সবাই রাজি হয়ে গেল ইহুদ আস্তিকের বলল ভাই মুখে যতটা বলা কথা সহজ বাস্তবে পরিণত করা তো সহজ নয় বলে কেন ভাই বলে আমরা দেখেছি আমার আব্বা ইউসুফকে একটি বেলা চোখের আড়াল করে কোথাও যেতে দেয় না ওগো আমার ভাইরা ইউসুফকে নিয়ে যাবা কি করে এরা বলল ভাই ইউসুফ বাচ্চা ছিল মাঠে কোনোদিন যায়নি ওকে মাঠের লোভ লালসা দেখাবো হয়তো আমার ইসুব ভাই যেতে চাইবে শুনে নাও যদি আমাদের ইসুব ভাই যেতে চাই তাহলে আমরা ছলে বলা কৌশলে মাঠে নিয়ে যেতে পারলি তাকে আমরা জভাই করে ফেলব বাপজি আবার শোনা লালেরা ইউসুফ নবী আলাইহিস সালাও ছোট ছেলে জালে না তার ভাইরা ডাকলো দেখি ইসুবকে বলে ইসো বাড়িতে থাকলে বসে খালে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায় বাড়ি থেকে বাইরে মাঠে যদি যাও মাঠের বাতাস শরীর স্বাস্থ্য ভালো হয় বললে ভাই আমার মাঠে যেতে মন চায় কিন্তু আব্বা আমাকে যেতে দিবে না ঠিক আছে সঙ্গে সঙ্গে বাবা ইউসুফ নবী আলাই তার ভাইরাও লোভলালসা দেখালো বললো ভাই যদি তোর আব্বা যদি যেতে না দেয় তাহলে আব্বার কাছে অনুমতি চেয়ে খান্না শুরু করবে বাকিটা দেখবো আমি ওরা সকলি বাপজি পাচিলের আড়ালে চুপি চুপি কথাগুলো শুনছিল কখন ইস্যুপের খান্নার আওয়াজ ভেসে আসবে ইউসুফ নবী গিয়ে বলেন আব্বা আমি আজকে ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন নগো বেটা ইউসুফ তুমি যে ও না বলে আব্বা জান আমি ভাইদের সঙ্গে মাঠে ছাগল চড়াতে যাব আজকে হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল বেটা খবরদার তুমি জানার বাবা তুমি চলে গেলে একটি বেলা চোখের আড়াল করে আমি থাকতে পারি না এসব যখন মিছামিছি করে নাই বাপ যে তিনি কান্না শুরু করে দিলেন যেহেতু তার ভাইয়েরা কান্না করতে বলেছিল অনুমতি যদি না দেয় এ স্বপ্ন বিয়ালাই হে সালাম কান্না করেছিলেন তার ভাইয়েরা অজানার ভান করে এসে বলেছিল গো আমার আব্বা আমাদের প্রাণের ভাই ইউসুফ কেন কান্না করেছে মলাল। ডাকে দিয়ে ছেলে রাম হঠাৎ করে আমার ইউসুফ কেন আজকে মাঠে যেতে কান্না করেছে যাওয়ার জন্য আমার ছেলেরা তোমরা ভালো জানো একটি বেলা চোখের আড়াল করে আমি ইউসুফকে রাখতে পারি না রে বাবা একটু ভালো করে বোঝা এসব যেন মাঠে না যায় ইউসুফ নবী আলাইহি সালামের ভাইরা তারা বাপজি অজানার ভান করে বলেছিল ওগো আব্বা যা আপনি চিন্তিত হবেন না আপনি কাঁদবেন না অগা বা জাল আমাদের ছোট ভাই যখন কান্না করেছে আপনি আজকের মতে আপনি অনুমতি দেন ওরা চিন্তা ধারা নিয়েছে একদিনে যদি কৌশল করে মাঠে নিয়ে যেতে পারে আমরা এসব কার চিন্তা কোনোদিন বেঁচে রাখব না এসব নবী আলাইহি সালামের আব্বা ডাক দেবো বলেছিল গামার আমার ছেলেরা তোমরা নিয়ে যাবাও বলে আব্বা আমাদের মন চাই নাও কিন্তু এসব ভাই কান্না করেছে না গেলে কান্না করবে আর এসবের কান্না আমরা সহ্য করতে পারবো না হজরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল গো আমার ছেলে দাও শুনে নাও আমার ইউসুফ যদি মাঠে যায় এসব খোদা সহ্য করতে পারে নাও এসবকে ভোগ লাগবে খোদা লাগবে ওরে আমার ছেলেরা মাঠে নিয়ে গেলে খাবার হয়তো দিতে মৃত্যু দিন হয়ে যাবে আমার ইউসুফ কাল্লা গরুবের বাবা সঙ্গে সঙ্গে ইউসুফের বাবজি ভাইরা ডাক দিয়ে বলেছ না আব্বা আপনি কেন না যদি আমাদের ভাই ইউসুফকে যদি খোদা লাগে ও গা আব্বা আমরা যে দুম্বা ও ছাগল নিয়ে যাই ওই দুম্বার দুধ দহন করে আমাদের ভাই ইউসুফকে খেতে দেব বলুন সুবহানাল্লাহ এতে খোদা নিবারণ হয়ে যাবে হজরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিলেন বাবা আমার ছেলে ইউসুফকে যদি খিউদা লাগে তোমরা দুমবার দুধ দহন করে দেবা বলে হাও হজরত ইয়াকুব নবী আবার কৌশল অবলম্বন করলেন ডাক দিয়ে বলেন বাবা আমার মনে হয় ইউসবকে নিয়ে গেলে রদ্র তাপ লাগবে আমার বেটাই ও সব রদ্র সহ্য করাতে পারে না ও বেটা আমার এসবকে নিয়ে যেও নাও এসবের ভাইরা ডাক দিয়ে না আব্বা চিন্তা করবেন নাও যদি আমাদের সিনেহের ভাই এসবকে যদি রোদ্দুর লাগে তাহলে আমরা দশ বাই খুরমা পাতার তাজ বানিয়ে আমরা আমাদের ভাই ইউসুফের মাথায় ভরে দেবার রোদ্র লাগবে না বলুন সুবহান যা বলে সেটাই দলিল কেটে দেয় কারণ এরা তো আসলে নিয়ে যাবে আরে এ চক্রান্ত তো ওদেরই ইয়াকুব নবী বুঝতে পারেনি ইয়াকুব নবী আলাইহিস সালাম লাস্টে বলে বললেন ক্বালাও ইন্নি লা ইয়াহজুনুনি আও তাযহাবু বিহি ওয়া খাফায় আকুলাও দেব ওয়া আউতু মানহু গাফিলুল হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম শেষের বেলা বললেন ওগা আমার ছেলে দাও। আমার ইউসুফকে যদি তোমরা নিয়ে যাও ময়দানে ওগা আমার ছেলেরা আমার ভয় হতেছে আমার হতেছে আমার ইউসুফকে নেকিরা বাগে খেয়ে নেবে নেবেফিলোর হয়তো তোমরা আমার ইউসুফ থেকে তোমরা গফিল হয়ে থাকবা হজরত ইউসুফের ভয় রাম ইয়া হুম নুবি আলাহিসসাল্লামের ই কথাটার ভাবজি উত্তরে তারা সকুনই বলেছিলেন কালো সবাই মিলে তারা বলেছিলে না লাইন আকালা হোস দিয়ে আমার আব্বা জান চিন্তা করবেন নাও যদি আমাদের ছোট ভাই ইউ সবকে যদি নেকড়া ভাগে খেয়ে নাই ও নাহানু উসবাতুন ইন্না ইদান না খাসিরুন ওগো আমার আব্বা জান আমরা সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব নুকসানের মধ্যে পড়ে যাব কিন্তু আব্বা আপনি ভরসা রাখুন আমরা 10টা ভাই কাটাওয়ালা না ডাল নিয়ে যদি দাঁড়িয়ে থাকি আব্বা জঙ্গলের একটা ভাগ কেন পঞ্চাশটা কেড়ে নিতে পারবে না ওই কেটে বলে না। আমরা দশ ভাই ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে থাকবো ইউসুফকে কেড়ে নিয়ে যেতে পারবে না নবী দেখলেন এরা শুনবে না এরা নিয়ে যাবে আর আমার ছেলেও কাঁদছে শুধু একটি বার বললেন বাবা আমার ছেলেকে নিয়ে যাও কিন্তু সাবধানে যখনই হুকুম দিলে বড় ভাই ইউসুফের দিলেন ইউসুফকে বাপি তুলে দিলেন তুলে নিয়ে বাবজি গানে মুখে বাপজি শোভা দিতে লাগলেন করেছেন ইয়াকুব নবী দরজা থেকে তাকে থেকে দেখছেন ইউসুফের ভাইরা সবার বাপটি তারা দশটা ভাই ইউসুফকে বাপটি কারাকারি শুরু করে দিয়েছে ইউসুফ নবীর আব্বাই আকুব নবী তিনি মুচকে মুচকে হাসছেন আর বলছেন আর লব একশোটা বাঘ এসো আমার ইউসুফ ছেলেকে কেড়ে নিতে পারবে না যেইভাবে আরা ভালোবাসতেছে ইয়াকুব নবী আলাইহিস সালাম দেখলেন তার ছেলেরা নিয়ে যেতে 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 মাঠে জঙ্গলের আড়াল হয়ে গেল ইয়াকুব নবীর নজর আর পড়ে না ইউসুফের ভাইরা বাপজি এরাও বাপজি আপনার পেছন দিকে তাকে দেখলো কার দেখতে পাওয়া যায় না আব্বাকি